কুরবানির সাথে আকিকা দেওয়া সহি আছে। বাকি এখানে আরেকটা বিষয় বুঝার, সেটা হলো আকিকা দেওয়ার সুন্নাহ সম্মত পদ্ধতি কি, আকিকা দেওয়ার সুন্নাহ বা সুন্নত কি, আকিকার মেইন পদ্ধতি কি। আসল পদ্ধতি হলো 7 নম্বর দিনে, 14 নম্বর দিনে, 21 নম্বর দিনে। এখন আমরা যে কুরবানির সাথে আকিকা দিব, আমার বাচ্চা কি গুন্না গুন্না কুরবানির আগে 7 নম্বর দিনে দুনিয়ায় আইছে? এটা কি মানে এমন কাকতালীয় হয়ে যায়গা? এটা তো ঘটে না। 14 নম্বর দিনে আগে আইছে, 21 নম্বর দিনে আগে আইছে, এরকম কি ঘটে? দুই একজনের ক্ষেত্রে কাকতালীয় ঘটতে পারে। তাহলে কি হ্যাঁ কি হিসাব করে করে আইছে যে দুনিয়ায় দেখি মানে কুরবানি ঈদের 7 দিন আগেই জায়গা দুনিয়ায়, এমন তো হয় নাই। তো এই ক্ষেত্রে 1 নম্বরে কুরবানির সাথে আকিকা রাখলে 1 নম্বরে যে সুন্নাহ সম্মত পদ্ধতি, সুন্নতের 1 নম্বর খেলাফ হয়ে গেল গা, পারল না। কথা বুঝছেন? যারা যারা অনেকে এমন আছে কুরবানি জন্মের পর পর দিতে পারে নাই, তারাও যদি পরবর্তীতে দেয়, তাদের ক্ষেত্রেও ফুকাহে কেরাম এটা লেখছেন, তাদের ক্ষেত্রেও সুন্নত হলো 7 নম্বর দিনের প্রতি খেয়াল রেখে দেওয়া। তো 7 নম্বর দিনের প্রতি খেয়ালটা কেমনে হবে? বাচ্চা যেই বারে জন্মগ্রহণ করে এর আগের বারটাই তার জীবনের 7 নম্বর বার হবে, 7 নম্বর দিন হবে সারা জীবনে। যেমন ধরেন শনিবারে হয়েছে, তাহলে প্রত্যেক জুমাবারে তার 7 নম্বর দিন হবে সপ্তাহ হিসাবে। এই হিসাবে তার জীবনে যে কোনো একটা 7 নম্বর দিনে দিবে। এখন কুরবানির সাথে এমন 7 নম্বর দিন মিলে অত সম্ভব না। তৃতীয় আরেকটা পদ্ধতি আছে যে এই ব্যক্তি ছোটকালে আকিকা দিতেও পারে নাই, আবার কোন বারে হয়েছে এটাও জানে না। যেমন আমার তো আমি জানি না, আমার বাপ মা লেখা রাখে না, আমার বাবা শিক্ষিত মানুষ কিন্তু এরপরও লেখা রাখে নাই, এমন হয় না? তো এখন এই ব্যক্তির কুরবানির দিন তারিখে জানা না, ইমান কি বলি কুরবানি বলে, মানে জন্মের দিন তারিখে যেহেতু জানা নাই, তো নাই মামার সে কানা মামা ভালো একটা কথা আছে না, এইসবে একবারে আকিকা না দেওয়ার সে কুরবানির লোক একটা দিয়া দেন, সমস্যা নাই, বুঝছেন নি? এটা হলো একটা এই আর কি, কিন্তু এটা না দিলেই বা কি। কিন্তু যদি আবার কারো এমন করে সুন্দর করে মিলে যায়, তাহলে সে একবারে নিঃসন্দেহে কুরবানির সাথে দিতে পারবে, কোনো সমস্যা নাই, তার সমপরিমাণ নেকি হবে এবং আসল নেকি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।